Dr. Yunus কি রাষ্ট্রপতির দায়িত্ব নিতে চলেছেন? প্রধান উপদেষ্টা থেকে রাষ্ট্রপতি হতে চলেছেন? সরকার ব্যবস্থায় কি বড় ধরনের কোনো পরিবর্তন আসতে চলেছে? সংবিধান বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে সরকার? অনেকগুলো প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে খুব অল্প সময়ের মধ্যে, মাত্র দুই দিনের মধ্যে এই প্রশ্নগুলো সামনে এসে দাঁড়িয়েছে। প্রশ্নগুলোর সমাধান কি, উত্তর কি, সেগুলো খোঁজার চেষ্টা করব এই আলোচনায়। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম Dr. Yunus কি রাষ্ট্রপতির দায়িত্ব নিতে চলেছেন? অবস্থা দৃষ্টে সেটাই মনে হচ্ছে। মনে হচ্ছে Dr. Yunus প্রধান উপদেষ্টার দায়িত্ব থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতির দায়িত্ব নিতে চলেছেন এবং খুব শীঘ্রই, সেটা জাতিসংঘের অধিবেশনের আগেও হতে পারে। সেই ক্ষেত্রে বিপ্লবী সরকারের প্রধান হিসেবে Dr. Yunus জাতিসংঘে ভাষণ দিতে পারেন, এমন একটা আলোচনা কানাঘোষা কিন্তু রয়েছে। একদিন আগেই সামরিক বাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয়েছে। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া ডক্টর ইউনূসের বিপ্লবী সরকারের প্রথম ধাপ বলেও অনেকে মনে করছেন। অনেকে মনে করছেন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া মানে হচ্ছে সেনাবাহিনী দিয়ে বিপ্লবী সরকার হয়ে সেনাবাহিনী দিয়ে দেশ চালানো এবং সংবিধান রহিত করা। এই কার্যক্রমগুলো খুব তাড়াতাড়ি দুই তিন দিনের মধ্যে এই ঘটনাগুলো ঘটতে যাচ্ছে। কেন ঘটনাগুলো ঘটতে যাচ্ছে? মনে হচ্ছে সংস্কার কমিটি, যে ছয়টা সংস্কার কমিটির ঘোষণা দিয়েছিলেন Dr. Yunus, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সংবিধান সংস্কার কমিটির দায়িত্বে ছিলেন ডক্টর শাহদীন মালিক। শাহদীন মালিক বাংলাদেশের অন্যতম সেরা আইনজ্ঞ, কোনো সন্দেহ নেই। কিন্তু হঠাৎ করেই গতকালকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে ডক্টর শাহদীন মালিককে বাদ দিয়ে ডক্টর আলী রিয়াজকে, যিনি বিদেশে একটা বিশ্ববিদ্যালয়ে পড়ান, আলী রিয়াজ যিনি আমেরিকার নাগরিক, তাকে প্রধান করা হয়েছে। ডক্টর শাহদীন মালিককে বাদ দেওয়া হয়েছে। কেন তাকে প্রধান করা হয়েছে সেই বিশ্লেষণে উঠে আসে গত পনেরো তারিখ শাহদীন মালিক প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন, আইনের আসলে তেমন কোনো দোষ নেই, সংবিধানের তেমন কোনো দোষ নেই, সংবিধান মানা না মানা, সংবিধানকে কিভাবে কাজে লাগানো হচ্ছে সেটাই আসলে মুখ্য বিষয়। অর্থাৎ তিনি পরোক্ষভাবে এটা বলার চেষ্টা করেছিলেন, সংবিধান পরিবর্তন করে তেমন কিছুই হবে না, সংবিধানে যেটা আছে সেটাই আমরা ঠিকভাবে মানছি কিনা, ঠিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা, সেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ শাহদীন মালিকের কথাই স্পষ্ট হয়েছিল যে সংবিধান পুনর্লেখন কিংবা এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান তৈরি করার পক্ষে তিনি নন। একদিন পরেই, দুই দিন পরেই দেখা গেল যে শাহদীন মালিককে বাদ দিয়ে ডক্টর আলী রিয়াজকে এই কমিটির প্রধান করা হলো, যিনি কিনা দুই সপ্তাহ আগে বাংলাদেশে এসে একটা অনুষ্ঠানে বলেছিলেন এই সংবিধান রাখা যাবে না, এই সংবিধানকে বাতিল করে সংবিধান পুনর্লেখন করতে হবে। যদি আলী রিয়াজকে আনা হয়ে থাকে ওই তত্ত্বের কারণে, আলী রিয়াজকে নিশ্চয়ই আনা হয়েছে ওই তত্ত্বের কারণেই, অর্থাৎ শাহদীন মালিককে যে তত্ত্বের কারণে বাদ দেওয়া হয়েছে আলী রিয়াজকে সেই তার তত্ত্বের কারণে আনা হয়েছে, তাহলে এখন দিনের আলোর মতো পরিষ্কার যে এই সংবিধান থাকছে না, সংবিধান রদ করা হচ্ছে, সংবিধান বাতিল করে দিয়ে নতুন সংবিধান লেখা হবে এবং সংবিধান বাতিল করে দিয়ে একটা বিপ্লবী সরকারের রূপরেখায় যাবে এই সরকার। বিপ্লবী সরকারের রূপরেখায় গিয়ে Dr. Yunus রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন এবং রাষ্ট্রপতি শাসিত সরকার হিসেবে কাজ করবে এই সরকার। কিছুদিন আগে আলোচনা ছিল যে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি হলে প্রধান উপদেষ্টা কে হবেন, সেই দৌড়ে আসিফ নজরুল খুব চেষ্টা করছেন প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার জন্য, অথবা আসিফ নজরুল রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন, Dr. Yunus প্রধান উপদেষ্টা হিসেবে তার যে সুপ্রিম পাওয়ার সেই পাওয়ারেই থাকবেন বর্তমান কাঠামোতে, এরকম নানা আলোচনা হচ্ছিল। কিন্তু বিপ্লবী সরকারের প্রেক্ষাপটে গেলে প্রধান উপদেষ্টার আর কোনো ভ্যালু থাকবে না, রাষ্ট্রপতি শাসিত সরকার হবে। সেই ক্ষেত্রে Dr. Yunus যদি রাষ্ট্রপতি হন তাহলে আর প্রধান উপদেষ্টার ওই ক্রাইটেরিয়ার খুব একটা প্রয়োজন হবে বলে মনে হয় না। বিপ্লবী সরকার কাজ করবে এবং সেই সময় বর্তমান যে সংবিধান রয়েছে সেই সংবিধান পুরোপুরি রদ করে দেওয়া হবে। সেই ক্ষেত্রে কি জরুরি অবস্থা জারি করা হবে, সেই ক্ষেত্রে কি মার্শাল ল আসতে পারে, এই আলোচনাগুলোও সামনে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আপাতত অর্থে আপাত অর্থে যেটা মনে হচ্ছে, ডক্টর শাহদীন মালিককে সংবিধান সংস্কার কমিটি থেকে বাদ দিয়ে আলী রিয়াজকে নেয়ার মাধ্যমে এবং আর্মির হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার মাধ্যমে, একই সময়ে দুটা ঘটনা ঘটেছে, এই দুইটা ঘটনা বলে দিচ্ছে বাংলাদেশ বিপ্লবী সরকারের দিকে যাচ্ছে এবং শাহাবুদ্দিন চুপ্পু তিনি তার পদ হারাচ্ছেন রাষ্ট্রপতির পদ থেকে, তাকে সরিয়ে দিয়ে Dr. Yunus রাষ্ট্রপতি হচ্ছেন। এই আলোচনাগুলো চতুর্দিকে হচ্ছে। এখন এই আলোচনা বাস্তবায়িত হবে কিনা সামনে হয়তো দুই তিন দিনের মধ্যেও পরিষ্কার হয়ে যেতে পারে। আপনার কি মনে হয় কোনটা হতে যাচ্ছে, লিখে জানাবেন নাকি আমাদের কমেন্ট বক্সে।